আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো নওয়াবি সেমাই। এই সেমাইটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। এটা একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হবে। আর তৈরি করার প্রসেস খুবই ইজি। আশা করছি আপনাদের কাছে এই নওয়াবি সেমাই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি দুই টেবিল চামচ। ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারবেন। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম কুচি করে নিয়েছি দুই টেবিল চামচ, আর এক টেবিল চামচ নিয়েছি কিশমিশ। দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। চুলার আঁচ কিন্তু লো আঁচে রাখতে হবে। ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। তারপরে এই একই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি লাচ্চা সেমাই। এখানে আমি তিনশো গ্রাম লাচ্চা সেমাই নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। সবগুলো দিয়ে আমি ভালো করে পাঁচ ছয় মিনিট ধরে নেড়ে চেড়ে নিব। হালকা আঁচে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে সাথে সাথে সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। আমি অর্ধেকটা নিব আর অর্ধেকটা রেখে দিব, পরে ব্যবহার করব। এক সাইডে রেখে দিচ্ছি আর বাদ বাকিগুলো আমি রেখে দিলাম। এদিকে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক লিটার। আমি এক লিটার দুধ আগে জাল করে ঘন করে তিন কাপ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। সবগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে চুলা অন করে দিব। আগেই চুলা অন করে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। এখন আমি অনবরত নেড়েচেড়ে জাল করে নিব। যখন দেখবেন যে ফুটে উঠেছে আর এরকম ঘন হয়েছে, তখনই বুঝতে হবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সাথে সাথেই এই সেমাইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি। সবগুলো আমি ঢেলে দিব। তারপরে বাদবাকি সেমাইগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর ভাজা বাদাম কিশমিশগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব।
এক ঘন্টা। এক ঘন্টা পর বের করে নিয়ে আসলাম, দেখুন সেট হয়ে গেছে। এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এইভাবে একবার হলো নওয়াবি সেমাই রান্না করে দেখবেন খুবই টেস্টি হয়, মুখে লেগে থাকার মতো এতটাই টেস্টি হয়। আর বানানো ঝটপট করে বানানো হয়ে যায়, খুবই কম সময়ে বানানো হয়ে যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।